Good morning, welcome to my YouTube channel LearnToday. আজকে ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ের 76 নম্বর পৃষ্ঠা যে 10টা অঙ্ক আছে সমস্যা বুঝে সমাধানের চেষ্টা করি, এই 10টা অঙ্ক আমরা আজকে সমাধান করব। তো প্রথম অঙ্কটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল 1035, একটি সংখ্যা 23 হলে অন্যটি কত? দুটি সংখ্যার গুণফল হচ্ছে কত? দুটি সংখ্যার গুণফল হচ্ছে 1035, তাই তো? একটি সংখ্যা এখানে দেওয়া আছে, একটি সংখ্যা সেটা হচ্ছে কত?
আমার লিখলে তাহলে
23, তাহলে অপরটি কত, তাই তো?
কিছু প্রশ্ন
তাহলে দুটি সংখ্যার গুণফল যদি 1035 হয় আর একটি সংখ্যা যদি 23 হয় তাহলে অপরটি কত? গুণফলকে যদি আমরা এই সংখ্যাটা দিয়ে ভাগ করি তাহলে অপর একটি সংখ্যা পাবো না, তাই তো নাকি? ধরো এখানে বললাম যে গুণফল এক্স ওয়াই, একটি সংখ্যা এক্স, তাহলে অপরটি কত? ওয়াই। না, এক্স ওয়াই কে এক্স দিয়ে ভাগ করে, তাই তো? যেহেতু দুটি সংখ্যার গুণফল 1035, একটি দেওয়া আছে, তাহলে অপর সংখ্যাটি কত? অতএব অপর
কোনটা অংশ অংশ
সংখ্যাটি
কবিকে
তাহলে 1035 ভাজক 23, ঠিক আছে? 23 দিয়ে 1035কে ভাগ করলে যে সংখ্যাটা পাবো সেটাই হচ্ছে অপর সংখ্যা, অন্য সংখ্যাটি। তো এখানে আমরা ভাগ করে দেখি, 1035 4 দিয়ে যদি ভাগ করি, 3 4 12, 2, হাতে 1, 4 2 8 আর 1 9, 2 আর 1 3, 9 কত হলো 10, 1 10 10, তাহলে 115 হলো। 5 দিয়ে দিলে 3 5 15, হাতে 1, 5 দুগুণ 10 আর 1 11, তাহলে কত বেরোচ্ছে অন্য সংখ্যাটি? 45। তাহলে লিখতে হবে অন্য সংখ্যাটি, অতএব অন্য সংখ্যাটি হলো 45। বোঝা গেল? ক্লিয়ার একদম? এবারে দুইয়ের দাগ, দুইয়ের দাগ কি বলেছে? ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়ে আছে। কটা সারিতে? তিনটি সারিতে। প্রতিটি সারিতে 4830 জন দাঁড়িয়ে আছে। প্রতিটি সারিতে মানে কি? এক একটি সারিতে। তাহলে একটি সারিতে দাঁড়িয়ে আছে কতজন? 4830 জন। সেখান থেকে 2539 জন চলে গেল। এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে? তাহলে প্রথমে বার করে নিতে হবে আমাদের যে একটি সারিতে 4830 জন দাঁড়িয়ে আছে, তাহলে তিনটে সারিতে মোট কতজন দাঁড়িয়ে আছে? তাহলে 3 দিয়ে আমাদের এই একটি সারিতে যতজন লোক দাঁড়িয়ে আছে তাকে গুণ করতে হবে। গুণ করলে আমরা টোটাল লোকটা পেয়ে যাব। সেখান থেকে 2539 অর্থাৎ 2539 জন চলে গেল। চলে গেল মানে কি? বাদ পড়ে গেল। তাহলে বিয়োগ, তাহলে সেই মোট লোক সংখ্যা থেকে আমরা চলে যাওয়া লোক সংখ্যাটা যদি বিয়োগ করে দিই, তাহলে এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে সেটা আমরা পেয়ে যাব। ক্লিয়ার? তো এখানে লিখি, প্রথমে দাগ নাম্বারটা দিলাম। তাহলে একটি সারিতে মানে একটি সারিতে কত হচ্ছে 4830 জন, 4830 জন এরকম। তাহলে তিনটে সারি, তাহলে তিনটে সারিতে বেশি হবে না কম হবে? বেশি হবে না কম হবে? তিনটে সারিতে বেশি হবে।
বেশি।
তাহলে বেশি মানে কি জানি আমরা? গুণ। তাহলে 4830 গুণ 3 জন। তাহলে গুণ করলাম, এখানে পাশাপাশি গুণ করে নেই, 3 0 0, 3 তিরিকে 9, 3 8 24, 4 2, হচ্ছে 12 আর 2 14। তাহলে 14,490 জন হচ্ছে কি টোটাল তিনটে সারি মিলে যতজন দাঁড়িয়ে আছে সেই টোটাল সংখ্যাটা আমরা পেলাম 14,490। এবারে এখান থেকে চলে যাচ্ছে কত? সেখান থেকে চলে গেল কতজন? 2539, 2539 জন চলে গেল। তাহলে মোট সংখ্যা হচ্ছে 14,490, তার থেকে বিয়োগ করতে হবে কত? 2539। এতজন হচ্ছে টোটাল লোক সংখ্যা তিনটে সারিতে, তাই তো? আর এটা হচ্ছে চলে যাচ্ছে যে লোক সংখ্যাটা, সেটা ওর থেকে বিয়োগ করলাম, তাহলে 9 আর কত হলে 10, 1 দাও 10 হাতে 1, 3 1 4, কত হলে 9, 5 দাও 9, 5 আর কত হলে 14, 9 দাও 14 হাতে 1, 2 1 3 কত 4, 1 দাও 4, আর একটা এখানে বসে গেল। তাহলে 11,951 জন লোক এখনো লাইনে দাঁড়িয়ে আছে, বোঝা যাচ্ছে? অতএব এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে? এখন 11,951 জন লাইনে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, কোনো অসুবিধা আছে এই অঙ্কের মধ্যে? প্রতিটা সারিতে ছিল 4830 জন, তাহলে মোট তিনটে সারি মিলে তিনটে সারিতে কতজন ছিল সেটা আমরা এখানে বার করে নিলাম। 4830কে 3 দিয়ে গুণ করে 14,490 জন পেলাম। সেখান থেকে চলে গেল কতজন? 2539 জন। তাহলে সেটা আমরা ওখান থেকে বাদ দিয়ে দিলাম, বাদ দিলে কত হচ্ছে? 11,951 জন যারা এখনো পর্যন্ত লাইনে দাঁড়িয়ে আছে। তিনের দাগে কি বলছে? দুটি সংখ্যার যোগফল 2420 এবং তাদের বিয়োগফল 1224 হলে সংখ্যা দুটি কি কি? ঠিক আছে, দুটি সংখ্যার যোগফল কত বলেছে? দুটি সংখ্যার যোগফল কত? 2420, আর বিয়োগফল কত? 1224, তাই তো? তাহলে বিয়োগফল যোগফল, বিয়োগফল যখন আছে নিশ্চয়ই তার মধ্যে একটা বড় সংখ্যা আছে, একটা ছোট সংখ্যা আছে। তাহলে এই বড় সংখ্যা ছোট সংখ্যা বার করার নিয়ম কি? বড় সংখ্যাটি হলো, বড় সংখ্যাটির ক্ষেত্রে তখন কি করতে হবে? এই যোগ আর বিয়োগ সংখ্যা দুটির যোগফল প্লাস বিয়োগফল ভাজক 2। যোগফল এবং বিয়োগফল দুটো যোগ করে ভাগ করলে আমরা বড় সংখ্যাটা পাবো, এটা একটা সূত্র। তাহলে যোগফল কত আছে? 2420 প্লাস বিয়োগফল হচ্ছে 1224 ভাজক 2। যোগ করি, 4 2 2 4, 4 আর 2 6, 2 আর 1 3 ভাজক 2, 3644। তাহলে একে আমরা 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 2 1 2, 16, 8 দোকানো 16, 2 দোকানো 4, 2 দোকানো 4, 1822। 1822। এটা হচ্ছে কি বেরোলো? বড় সংখ্যা বেরোলো। এবারে ছোট সংখ্যা, ছোট সংখ্যা সূত্রটা কি হবে? যোগফল বিয়োগ, এটা যেমন যোগ করেছিলাম বড় সংখ্যা বের করার সময়, ছোট সংখ্যাটা হচ্ছে বিয়োগ, বিয়োগফল ভাজক 2। তাহলে যোগফল হচ্ছে 2420 বিয়োগ 1224 ভাজক 2। ঠিক আছে, এ পর্যন্ত। তারপরে বিয়োগ করছে 4 কত হলে 10, 6 দাও 10 হাতে 1, 2 আর 1 3 আর কত হলে 12, 9 দাও 12 হাতে 1, 2 আর 1 3 আর কত 4, 1 দাও 4, 1196। তাকে ভাগ করবো কত? 2 দিয়ে। তাহলে 5 দোকানো 10, 9 দোকানো 18, 8 দোকানো 16, তাহলে 598। ঠিক আছে, ছোট সংখ্যাটি। তাহলে একটি সংখ্যা হচ্ছে 1822, আর একটি সংখ্যা হচ্ছে 598। আচ্ছা, 1822 আর 598 যোগ করে আমরা দেখি, 1822 আর 598 যোগ করে দেখি, 18 10, 10 0 হাতে 1, 9 1 10 আর 2 12, 2 হাতে 1, 5 1 6 8 6 14, 4 হাতে 1 আর 1 2, 2420 হচ্ছে তো। তাই আমাদের বলেছিল দুটি সংখ্যার যোগফল 2420। তাহলে সংখ্যা দুটি কি কি বেরোলো আমাদের? একটা হচ্ছে 1822 আর একটা হচ্ছে 598। ক্লিয়ার? চারের দাগ, একটি চাকরির পরীক্ষার জন্য 50,125 জন প্রার্থী এসেছেন। কতজন প্রার্থী এসেছেন? 50,125 জন। একটি ঘরে 25 জন করে বসতে দেওয়া হলো, এক একটা ঘরে 25 জন করে বসতে দেওয়া হলো। মোট কতগুলি ঘরে সবাই বসলো? তাহলে দাগ নাম্বারটাকে দিলাম চারের দাগ।
কৃষ্ণেন্দু টাকা
হ্যাঁ দিন,
এক মাসের দিলাম বলো।
ঠিক আছে,
বসো।
রাখো রাখো,
এই দাদার জন্য এক মাস আমি পিছিয়ে গেলাম। আচ্ছা, পড়াশোনা হচ্ছে কৃষ্ণেন্দু?
আজকে অঙ্ক।
তাহলে মোট চাকরি প্রার্থী হচ্ছে
তোমার টাটা দিচ্ছে, এই দেখো।
50,125 জন, তাই তো? আচ্ছা, একটি ঘরে কতজন বসে? 25 জন বসে। একটি ঘরে
হ্যাঁ।
বসে 25 জন। তাহলে এই 50,125 জনের যদি বসাতে হয় তাহলে কটা ঘর প্রয়োজন? কি করতে হবে? মোট চাকরি প্রার্থীকে আমাদের এই একটি ঘরে যতজন বসে সেই সংখ্যাটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে 50,125 ভাজক 25, তাই তো? তাহলে 25 দিকে ভাগ করে আমরা এখানে সাইডে ভাগ করে নিই। 25 দোকানও 50, এক। আর একটা সংখ্যা দরকার, একের মধ্যে যাচ্ছে না তো, তাই তো? তাহলে শূন্য নিয়ে একটা সংখ্যা নামাতে হবে, তাও যাচ্ছে? যাচ্ছে না।
কি বলেছে? বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি কত? 60 বছর। এখন বর্তমান বয়স সমষ্টি হচ্ছে কত? 60 বছর। তাহলে 15 বছর পর, 15 বছর পর বাবার বয়সও 15 বছর বাড়বে, ছেলের বয়সও 15 বছর বাড়বে। মোট কত বাড়ছে? 15 প্লাস 15, তাহলে 30 বছর বেড়ে যাচ্ছে না? 30 বছর বাড়ছে তো টোটালে। বাবার বয়সও 15 বাড়ছে, ছেলের বয়সও 30 বাড়ছে। ওদের এখন বর্তমান যে বয়সটা আছে সেই বয়সের যোগফল হচ্ছে 60 বছর। তাহলে 15 বছর পরে ওদের বয়স কতটা বেড়ে যাবে? 30 বছর বেড়ে দুজনের বয়স 30 বছর বাড়বে নাকি? তাহলে 15 বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে? এখন আছে 60, আর 15 বছর পরে দুজনের মিলে 30 বাড়ছে, তাহলে 60 আর 30 90 বছর। ক্লিয়ার? একই রকম অঙ্ক ছয়ের দাগটাও। এবং শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি 50 বছর। তাহলে এখানে আমরা প্রথমে কি লিখবো? শুভ্রা প্লাস শুভ্রার মায়ের বয়সের সমষ্টি কত? 50 বছর। 10 বছর আগে বলেছে, 10 বছর আগেটা ছিল 15 বছর পরে, আর এটা হচ্ছে 10 বছর আগে। তাহলে আগে মানে 10 বছর শুভ্রার বয়সও 10 বছর কম থাকবে, কম হবে, আবার শুভ্রার মায়ের বয়সও 10 বছর কমে আসবে আগে, তাহলে কমে আসবে। তাহলে ওর 10 কমলো, ওর মারও 10 কমলো, তাহলে কত কমলো? টোটাল 20 কমে গেল। তাহলে 10 বছর।
আগে, এখন আছে 50, তার থেকে কমে যাচ্ছে। 10 বছর আগে যদি ফিরে যায় তাহলে 20 বছর কমে যাচ্ছে, তাহলে কত হচ্ছে? 30 বছর। তাহলে 10 বছর আগে ওদের বয়সের সমষ্টি কত ছিল? 10 বছর আগে ওদের বয়সের সমষ্টি ছিল 30 বছর। বোঝা গেছে এ পর্যন্ত? কোনো অসুবিধা আছে? এরপরটা দেখ, সাতের দাগ। এক ব্যক্তির 6000 টাকা ছিল, সরি 60,000 টাকা ছিল। এক ব্যক্তির কত টাকা ছিল? 60,000 টাকা ছিল। তিনি সেই টাকা থেকে 2500 টাকা স্ত্রীকে এবং 10,500 টাকা পুত্রকে দিলেন। বাকি টাকা তিনি দান করলেন। তিনি কত টাকা দান করেছিলেন? তাহলে তার টোটাল টাকা ছিল কত? টাকা ছিল কত?
60,000।
60,000। এখান থেকে তিনি তার স্ত্রীকে দিয়েছেন কত? 2500। তাহলে এখানে লিখি, স্ত্রীকে দিয়েছেন 2500 টাকা আর পুত্রকে দিয়েছেন 10,500 টাকা, তাই তো? 500 টাকা দিয়েছে। তাহলে মোট তিনি কত টাকা দিয়েছেন? স্ত্রী আর পুত্রকে মোট কত টাকা দিয়েছেন? যোগ করলে পেয়ে যাবো। তাহলে 0 0 0 0 0 0, 5 আর 5 10-এর 0, হাতে 1, 2 আর 1 3, তাহলে 13,000 টাকা, তাই তো? 13,000 টাকা তিনি স্ত্রী ও পুত্রকে দিয়েছেন। এবার বাকি টাকা, তাহলে বাকি টাকা কোনটা? তাহলে 60,000 টাকা ছিল মোট টাকা, তার থেকে 13,000 টাকা তিনি স্ত্রী পুত্রকে দিলেন, তাহলে বাকি টাকা কত আছে আর? 47,000 টাকা, তাই তো? 47,000 টাকা কি আছে? বাকি আছে। এই বাকি টাকাটা তিনি কি করেছেন? বাকি টাকা তিনি দান করলেন। তিনি কত টাকা দান করেছিলেন? অতএব তিনি দান করেছিলেন কত টাকা?
47,000।
দান করেছেন
47,000।
47,000 টাকা। ক্লিয়ার? কোনো অসুবিধা নেই। এবার বলেছে আটের দাগে 1 এবং 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করি। 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো?
হুম।
1 থেকে 10-এর মধ্যে, 1 থেকে 10-এর মধ্যে
হুম।
মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5 আর 7। চারটে হচ্ছে মৌলিক সংখ্যা, আর তো মৌলিক সংখ্যা নেই। এদের যোগফল তাহলে কত? 2 প্লাস 3 প্লাস 5 প্লাস 7, তাহলে 7 5 12 আর 3, 12 আর 3 15 আর 2 17। ঠিক আছে? তারপরেরটা নয়ের দাগ, একটি শ্রেণীর 42 জন শিশুর গড় বয়স 11 বছর। গড় মানে কি? টোটালটা যোগ করে, ধরো 11 জন শিশু, তাদের বয়সগুলো যোগ করে 11 দিয়ে ভাগ করে গড় বের করা হয়, বোঝা গেছে? তাহলে গড় বয়স 11 বছর, তাহলে তাদের বয়সের সমষ্টি কত? তাহলে গড় বয়স কত? আপাতত এদিক বসু, তাহলে এদিক বসো আপাতত। গড় বয়স হচ্ছে কত? 11 বছর।
11 বছর।
11 বছর কতজন শিশুর? 42 জন শিশুর। 42 জন শিশুর গড় বয়স হচ্ছে 11 বছর।
11 বছর।
তাহলে সমষ্টি কত? সমষ্টি হচ্ছে 11 ইন্টু 42 বছর। 11 দুগুণ 22-এর 2, হাতে 2, 4 11 44 আর 2 46,
46,
462 বছর।
62 বছর।
বোঝা গেছে? যদি এরকম প্রশ্ন থাকে যে 42 জন শিশুর গড় বয়স এত বছর, সমষ্টি কত, তাহলে তখন সেক্ষেত্রে কি করতে হবে? গুণ করতে হবে। ক্লিয়ার? এরপর 9, কত দাগ করলাম? 9 দাগ করলাম। এবার 10-এর দাগ, আজকে এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক। একটি সৈন্য দলের 2580 জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো। কতজনকে? 2580 জনকে। 1270 জনকে আর এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো। তাহলে প্রথমে এক জায়গায় পাঠানো হলো কতজনকে? 2580 জনকে। দ্বিতীয় জায়গায় পাঠানো হলো 1270 জনকে, এবং তৃতীয় জায়গায় বাকি 8000 জনকে পরে প্রশিক্ষণে পাঠানো হবে। ওই সৈন্য দলে মোট সৈন্য সংখ্যা কত? তাহলে তিন জায়গায় কতটা সৈন্য ভাগ হয়ে গেল সেটা টোটাল যোগ করলে বেরিয়ে যাচ্ছে, তাই তো? তাহলে কত কত? একটা হচ্ছে
ও রাস্তার দিকে যাবো আমরা।
না বসো, 2580, 1270 আর 8000 টোটাল সৈন্য যে, এটা যোগ করলে আমরা টোটাল সৈন্য পেয়ে যাচ্ছি 0 8 7 15 5 7 1 2 1 3 5 7 3 8 8 1 9 10 11, তাহলে 11,850 জন।
50
অতএব ওই সৈন্য দলে মোট সৈন্য সংখ্যা
11,050।
11,850 জন। ক্লিয়ার? তাহলে 1 থেকে 10 পর্যন্ত আমাদের অঙ্ক সব কটা অঙ্ক করা হলো। ঠিক আছে? কোনো প্রবলেম আছে? ব্যাস।